ব্যাগটা যদি আমি গায়ে থাকতাম আইকি দিতে হবে।
আন্দারমানিক অভিযানের আজকে আমাদের প্রথম দিন। প্রথম দিনে হচ্ছে যে আমরা নৌকায় ভ্রমণ করলাম। এই তো আধা ঘন্টা যাবত হাইকিং করতেছি আমরা। আধা ঘন্টায় আমাদের পরিস্থিতি বিপর্যয়ে চলে গেছে।
আরে না, খালি হাসি আমরা সব ঠিকঠাক।
সবার অবস্থা তাহলে শিহাবের অবস্থা অনেক ভালো। ও চাইলে আমার ব্যাগটা এখনো নিতে পারে। নে,
গ্যাসটাই রোদের আমি স্পেস নাই ব্যাগ তুমি আর আপনি বলো
আমার ব্যাগটা নে, আমার ব্যাগটা দুই সাইডে সামান তোর নে দেবো।
বুঝে
সামনে দে, ওই গাড়ি সামনে পিছনে।
আমার বক্স আর পাওয়ার ব্যাংকটা দেবো।
ভিডিওটা শেষ করে
বক্স আর পাওয়ার ব্যাংকটা দিয়ে দিস, তুই কাঁদিস কেমন?
ভাত কটা বাড়ি ভাত খেয়ে নিয়ে যাবে। এমনি সাপ পোকা খাওয়া পারে খুশ করে তখন
সাপ খুব খায় না ভাই, আর
সাপ নাই,
নাই নাই,
শীতকালে সাপ নাই, সাপ জোক কিছু নেই।
মাশাআল্লাহ।
তুমি মানে সব খাওয়া ফেলছে।
ভাই অর্ধেককে আগাইছি বড় ভাই, মোটামুটি অর্ধেককে আগাইছি।
ভাই কেমন শুরু?
হ্যাঁ
সান্ত্বনা তো দিবেন না ভাই।
ভাই, কইতেন যে আগাইছে আর একটু, তাও শুনে খুশি লাগতো।
এমনি কয় চলে গেছি, তাহলে তোরা যাবি না, দৌড় বাড়তে যাবি।
বাইকে চলে গেছে না লোকাল গাইড ওই।
সবাই আসতেছে।
তো আমাকে কি গাইড?